জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পিছনওয়ালারা সুবহানাল্লাহ কয় না, জোরে কন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে বড় বড় প্রাণী আছে, ক্ষুদ্র প্রাণী আছে। অ্যামাজন জঙ্গলে, সুন্দরবনে, বিভিন্ন জায়গায় হাতি আছে নাকি নাই? হাতির নামে সূরা আছে সূরা আল ফিল। গরু আমাদের দেশে আছে নাকি নাই? গরুর নামে সূরা আছে সূরা আল বাকারা। আবার আমাদের দেশে পিঁপড়া আছে নাকি নাই? বড় মিয়া, ছোট মিয়া, পীর মুরিদ, নেতা কর্মী, সবার বাড়িতে পিঁপড়া আছে নাকি নাই? পিঁপড়ার নামে সূরা আছে সূরাতুন নামাল। আবার আরো ক্ষুদ্র প্রাণী যেগুলি মানুষ ডাকে না, আমন্ত্রণ জানায় না, বিনা আমন্ত্রণে ঘরে বাসা বানায়, যেমন মাকড়সা আছে নাকি নাই? কত আইটেমের মাকড়সা যে আছে, গণভবনে আছে, বঙ্গভবনে আছে, ডক্টর ইউনূস যেখানে থাকে ওখানে আছে নাকি নাই? আগের যিনি ছিলেন তার সেখানে আসিল নাকি নাই? সব জায়গায় আছে। এদের নামে সূরা আছে কোরআনে, সূরা আল আনকাবুত। কোনটা বাদ দিবেন আপনি? সব আছে। মানুষের কথা, জিনের কথা, পুরুষের কথা, নারীর কথা, মুমিনের কথা, কাফেরের কথা, মুনাফিকের কথা। আকাশে সূর্য আছে, সূর্যের নামে সূরা আছে সূরাতুশ শামস। আকাশে চাঁদ আছে, চাঁদের নামে সূরা আছে সূরা আল কামার। আকাশে তারকা আছে, তারকার নামে সূরা আছে সূরা আন নাজম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে সব কিছু যে কিতাবের মধ্যে আছে, ওই কিতাবটার নাম কোরআনুল কারীম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ পাক এজন্য বলেন, "নুনাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই।" নবী, আপনার প্রতি আমি আল্লাহ যে কিতাব নাযিল করে দিয়েছি, এতে সকল বিষয়ের বিবরণ আছে। তাহলে বোঝা গেল কোনো কিছু আর বাকি আছে নাকি এখানে? জোরে বলো, আছে নাকি এখানে? এখন এখানে একটা রহস্য আছে, কেন এখানে সব আল্লাহ তাআলা দিয়ে দিলেন? ঘটনাটা কি? যেহেতু কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবেন না, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে নাকি? ধরুন, আর কোনো নবী আসবে নাকি? সুনান আবি দাউদের একটা হাদিস আজকে শ্রেণীতে, কামেল শ্রেণীতে ছাত্রদেরকে পড়িয়েছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু, ইমাম মাহদির যখন আবির্ভাব ঘটবে, মানুষ যখন চিনবে, উনি গণ মানুষের কাছে পরিচিত হইবার 7 দিনের মাথায় সিরিয়ার রাজধানী দামেস্কের পূর্ব কর্নারে সাদা মিনারায় আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ঈসা আলাইহিস সালাম সেখান থেকে ইমাম মাহাদি সহ মুসলমানদের বিশাল গ্রুপ নিয়ে দাজ্জালের বিরুদ্ধে অভিযানে নামবেন। বাবুল লুদ নামক জায়গায় দাজ্জালকে হত্যা করবেন। 40 বছর আল্লাহর কিতাব কোরআন কারীম দিয়ে গোটা পৃথিবীকে শাসন করবেন। নারে তাকবীর, নারে তাকবীর। এখন এই কিতাব নাজিল হয়েছে ঈসা নবীর প্রতি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি? তাহলে ঈসা নবী আসবেন ঠিকই, কিন্তু তিনি পৃথিবী পরিচালনা করবেন আমাদের নবীজির প্রতি অবতীর্ণ কিতাব কোরআন দিয়ে। সুবহানাল্লাহ বলেন। তাহলে উনি আমাদের নবীজির উম্মত হিসেবে পৃথিবীতে শেষ দিকে কাজ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। লাইসা বাইনি ওয়া বাইনাহু নবী, আমার মাঝে আর তার মাঝে কোনো নবী নাই। তাহলে ঈসা নবী আসছেন আগে, এরপর আসছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইজনের মাঝখানে অন্য কোনো নবী রাসূল পৃথিবীতে ছিলেন না। আবার শেষ দিকেও আমাদের নবীজির পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী কিংবা রাসূল আসবেন না। তাহলে ঈসা নবী যে আসবেন, উত্তর হলো তিনি নবী হিসেবে আসবেন না, আমাদের নবীজির উম্মত হিসেবে প্রেরিত হবেন। জোরে বলেন।